প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম। আমরা আজ চলে এসেছি মিরপুর চিড়িয়াখানার মধ্যে একটি প্রাণী জাদুঘর রয়েছে, সেটা দেখার জন্য। চলুন দেখা যাক। আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো গন্ডারের চামড়া। মানুষ হাসি ঠাট্টার ছলে বলে থাকে যে তোর চামড়া গন্ডা গন্ডারের চামড়ার মতো। সেই গন্ডারের চামড়া আজকে আমরা দেখতে পেলাম। প্রাণী জাদুঘরে অনেক অনেক প্রাণীর মৃতদেহে সংরক্ষণ করা হয়েছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি। এটি রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি। এখানে আরও শত শত আইটেম রাখা হয়েছে মৃত প্রাণীর। এটা হলো একটা চিতাবাঘের মৃত মৃতদেহ। রয়্যাল বেঙ্গল টাইগারের মৃতদেহ আমরা দেখতে পাচ্ছি। প্রাণী জাদুঘরের বাহিরের অংশটি দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে গোল্ডেন ফিশ একুরিয়ামের মধ্যে খুব সুন্দর খেলাধুলা করছে। ফিশ অ্যাকোয়ারিয়ামে নানান প্রজাতির ফিশ রয়েছে, যেটা কখনো আমাদের দেখা হয়নি। আল্লাহর খুব সুন্দর সৃষ্টি এই মাছগুলো। এটা হলো পিরানহা, যেটা যেটাকে রাক্ষসী মাছ বলা হয়। পিরানহা খাওয়া নিষেধ, শরীরের জন্য ক্ষতিকর উপাদান সৃষ্টি করে। হোয়াইট ফিশ, গোল্ডেন ফিশ সাঁতার কাটছে। আমরা এখন যে মাছটি দেখতে পাচ্ছি এটা হলো কুমির মাছ। হোয়াইট ফিশগুলো দেখতে খুব সুন্দর।
এটা হলো ক্যাটফিশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত সুন্দর করে এই মাছগুলো আল্লাহ সৃষ্টি করেছে। এটা হলো এটা হলো সাকার ফিশ, যা আমাদের বুড়িগঙ্গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত সুন্দর মাছগুলো, আল্লাহর অশেষ এক নিয়ামত। যে মাছটি নামটা আসলে এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না, তবে দেখতে খুবই সুন্দর। মনে হচ্ছে রাক্ষসী মাছ হবে, আমাকে কামড় দেওয়ার জন্য চেষ্টা করছে। গোল্ডেন ফিশগুলো মনের সুখে সাঁতার কাটছে স্বচ্ছ পানিগুলোতে। আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো মৃত তিমির কঙ্কাল, অনেক বড়, অনেক বড় একটা কঙ্কাল।